চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও এলাকায় স্পোর্টস জোনের টার্ফ উদ্বোধনকালে সংঘটিত সংঘর্ষে চাঞ্চল্যকর জুবায়ের হত্যা মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ তারেককে গ্রেফতার করেছে র‍্যাব 7। আজ সোমবার র‍্যাব সূত্রে নিশ্চিত করা হয়েছে। নগরীর চাঁদগাঁও থানাধীন বরিশাল বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ তারেক নগরীর চাঁদগাঁও এলাকার মোহাম্মদ রফিকের ছেলে। নিহত জুবায়ের উদ্দিন বাবু চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী থানার বাসিন্দা এবং সিটি গেট এলাকায় মোবাইল ব্যাংকিং কোম্পানিতে কর্মরত ছিলেন। র‍্যাব সূত্রে আরও জানা যায়, গত 22শে সেপ্টেম্বর সন্ধ্যায় চাঁদগাঁও থানাধীন পাঠানিয়া গোদা এলাকায় স্পোর্টস জোনের টার্ফ মাঠ উদ্বোধন উপলক্ষে খেলার আয়োজন করা হয়। নিহত জুবায়ের উদ্দিন বাবু উক্ত স্পোর্টস জোনের টার্ফ খেলা দেখার জন্য মাঠ এলাকায় অবস্থান করছিলেন। স্পোর্টস জোনের টার্ফ উদ্বোধন শেষে খেলার শুরুর পূর্ব মুহূর্তে মোহাম্মদ তারেক এবং তার অন্যান্য সহযোগীরা স্পোর্টস জোনের মালিকপক্ষের সাথে পূর্ব শত্রুতার জেরে পূর্ব পরিকল্পিতভাবে বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে স্পোর্টস জোনে প্রবেশ করে অতর্কিতভাবে চাঁদগাঁও স্পোর্টস জোনের টার্ফে অবস্থান করা মালিকপক্ষ, আয়োজক কমিটির লোকজন সহ সাধারণ দর্শকদের উপর হামলা করে। এ সময় ভিকটিম জোবায়ের উদ্দিন বাবুসহ বেশ কয়েকজন সাধারণ দর্শক গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। পরবর্তীতে মাঠে থাকা অন্যান্য দর্শকরা ভিকটিমকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে উক্ত ঘটনায় ভিকটিমের ভগ্নিপতি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানায় 40 জন উল্লেখ করে এবং অজ্ঞাতনামা 20 থেকে 30 জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র‍্যাব 7। র‍্যাব জানায়, গ্রেফতারকৃত আসামির সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে।